সীমান্ত ঘেষা রাজশাহীর গোদাগারী উপজেলার চর দহ ইউনিয়ন এই ইউনিয়নের ভুবনপাড়া কানপাড়া পানিপার ও নরসেরা গ্রামে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস প্রায় নয় বছর আগে সৌর বিদ্যুতের আলোয় আলোকিত হয়েছিল গ্রামগুলো সরকারের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডের ইটকলের কারিগরি সহযোগিতায় চর আশারিয়াদহে বিদ্যুতের প্ল্যান্ট স্থাপন করে বেসরকারি সংস্থা আভা প্ল্যান্টির নাম দেওয়া হয়েছিল আভা মিনি গ্রিড প্রজেক্ট প্রথম দু বছর চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ সরবরাহ করা হতো পরবর্তীতে উৎপাদন কমে গেলেও গ্রাহক সং বিদ্যুৎ পেত গ্রাহকরা কিন্তু একেবারে বন্ধ করে দেয়া হয় বিদ্যুৎ সরবরাহ এরপর থেকে বাসাবাড়িতে লাইট ফ্যান টিভি ফ্রিজ কম্পিউটার মোবাইল ফোন সহ ইলেকট্রনিক সব যন্ত্রপাতি বন্ধ হয়ে গেছে ফলে চরম ভোগান্তিতে ইউনিয়নের মানুষেরা দেড় লাখ টাকার জিনিস কম্পিউটার থেকে শুরু করে হিটার থেকে শুরু করে সব অচল হয়ে পড়েছে ডিবি জালিয়া থাকতে হয়েছে গরমে থাকা যেতে না দোকানে সব ফ্রিজ লিতে আছে ফ্রিজটিজ সব বন্ধ ছেলে মেয়ের লেখাপড়ার অসুবিধা এবং আমাদের ঘুমাতে সমস্যা অর্ধেক পাউডারি দ্বিগুণ উজ্জ্বালতা নিউ তিন ঋণ অ্যাডভান্স অর্ধেক পাউডারি দ্বিগুণ উজ্জ্বালাতা এই অবস্থায় গ্রামবাসী চর আশাড়িয়া দহ বাজারে জেনারেটর চালিয়ে তিরিশ টাকা করে নিজেদের মুঠো ফোনে চার্জ দিচ্ছেন আর বিদ্যুৎ না পাওয়ার শঙ্কায় অনেকে বাসাবাড়িতে সোলার প্যানেল নিচ্ছেন কারেন্ট বাবদে যত সমস্যা এই সমস্যা বলিয়া শেষ করতে পারবো জেনারেটর মাধ্যমে আমরা চার্জ দিচ্ছি কিন্তু সেটার জন্য আমাদেরকে টাকা দেওয়া লাগছে আভামিনি গ্রিড প্রজেক্টের প্ল্যান ব্যবস্থাপক জানান লোকসানের কারণে বন্ধ করে দেয়া এই প্ল্যানটি আপাতত চালুর কোনো পরিকল্পনা নেই বিদ্যুৎ বিক্রিতে আর হচ্ছে আপনার উৎপাদনে মানে গড়া ভারজ করতে গেলে বিদ্যুৎ প্ল্যান্টে লস আসে লস আসার কারণে কোনো কোনো প্ল্যানটা বন্ধ করে এমন পরিস্থিতিতে স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সংকট নিরসনে উদ্যোগ নেয়ার কথা জানান এই চরবাসীর যে বিদ্যুৎটা যে কোনোভাবে চালু হোক আমি সকল কর্মকর্তাকেই বলেছি পল্লী বিদ্যুতের লাইনগুলো আবার সচল করা যায় কিভাবে এবং মানুষজনের এই কষ্টটা লাঘব করা যায় কিভাবে সেই লক্ষ্যে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করব চর আশারিয়া দহে তিন হাজার তিনশো গ্রাহককে সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হতো প্ল্যান্টে পাঁচশো চুরানব্বইটি সৌর বিদ্যুতের প্যানেল আছে এগুলোর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল একশো আটচল্লিশ দশমিক পঞ্চাশ কিলো ওয়াট সাইফুর রহমান রকি সময় সংবাদ রাজশাহী